আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একজন মাত্র ব্যক্তি তার একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে আলোচনা করব। এই ব্যক্তিটাকে এখন হয়তো অনেকে ভুলে গেছেন, কিন্তু একসময় এই ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ওনার নাম হলো আব্দুল কাদের। এই আব্দুল কাদেরকে আমি তার সঙ্গে একটু ধারণা আপনাকে দিয়ে নিই। আব্দুল কাদের হলো যখন নাকি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলনটা যখন জমে উঠেছিল, যখন গত বছরের জুলাই অগাস্টের সময়, এই সময় আব্দুল কাদের আন্দোলনের সপক্ষে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন। উনি ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট এবং ওই সময় যে ৯ দফা, যে একটা বহুল আলোচিত ৯ দফা, এটা কিন্তু উনি প্রথম ঘোষণা করেছিলেন সবার মধ্যে। এটার মাধ্যমে তার পরিচিতিটা বেড়ে ওঠে এবং বিভিন্ন সময় আবরার হত্যা মামলার সময় ওনার ভূমিকা ছিল, ওই সময় ওনাকে অ্যারেস্ট করা হয় এবং ঢাকা ইউনিভার্সিটি এখনও উনি স্টুডেন্ট। এবং যখন নাকি সমন্বয়কদেরকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হলো, তখন সংবাদ মাধ্যমে বিভিন্ন বার্তা পাঠানোর দায়িত্বটা এটাও আব্দুল কাদেরই পালন করতেন। পরবর্তী সময়ে যখন Sheikh Hasina চলে যাওয়ার পর নতুন সরকারের আমলে যখন নাকি আপনার এই এনসিপি হয়, এনসিপির যে ছাত্র সংগঠন হয়, যে গণতান্ত্রিক ছাত্র সংসদ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক হন এই আব্দুল কাদের। এবং তারপর যখন ডাকসু নির্বাচন হয়, ডাকসু নির্বাচনে উনি বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ যে প্যানেল হয়েছিল, সেই প্যানেলে উনি ভিপি প্রার্থী হয়েছিলেন। নির্বাচন হেরে গেছেন, কিন্তু উনি ভিপি প্রার্থী হিসেবে বেশ গুরুত্বপূর্ণ ভিপি প্রার্থী উনি ছিলেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যম সময় এবং আপনার এই এনসিপি রাজনীতিতে আব্দুল কাদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই আব্দুল কাদের আজকে তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। এই পোস্টটা আমি এই জন্য, যেহেতু উনি এই দলের সঙ্গে এতটা রিলেটেড এবং এই জন্য এই পোস্টটা আমি নিচ্ছি এবং আপনাদের পড়ে শোনাচ্ছি এবং এখান থেকে আমাদের রাজনীতির কি অবস্থা সেটা একটা ধারণা আপনারা পাবেন এখান থেকে। তিনি কি লিখেছেন শুনেন, আমি পড়ে শোনাই কিছু কিছু অংশ। তিনি লিখেছেন, একটা দলের নেতারা দিনের বেলায় হাঁক ডাক ছাড়ে, দিনভর বিএনপির নিয়ে বেফাস মন্তব্য করে, আর রাতের বেলায় বিএনপির নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয়। মিডিয়ায় গলাবাজি করা আপোষহীন ওই নেতা এবং তার ইমাম সাহেব গত 15 দিনে 20টা সিটের জন্য বিএনপির নেতা সালাউদ্দিন সাহেবের বাসায় 3বার মিটিং করেছেন, মির্জা ফখরুল ইসলামের বাসায় ধর্ণা দিয়েছেন এখন পর্যন্ত একবার। বোঝাই যাচ্ছে উনি কাদের কথা বলছেন, উনি এনসিপির কথা বলছেন।
আমরা বিভিন্ন সময় কিন্তু শুনেছিলাম যে এনসিপি বিএনপির কাছ থেকে 20টা আসন চায়, এই মর্মে তারা একটা রাজনৈতিকভাবে একটা নির্বাচনী জোট করার জন্য আগ্রহ প্রকাশ করেছে, যদি তারা বিএনপির কাছ থেকে 20টা আসন পায়। এবং সেগুলোর জন্যই কিন্তু অনেকে এমনও বলেন যে বিএনপি যে কয়েকটা আসন ফাঁকা রেখেছেন, এটা এনসিপির ওই 20টার মধ্যে হয়তো এর মধ্যে আছে। এর মধ্যে আমরা এটাও আলোচনা এসেছে যে ঢাকা 10-এ এই আসনটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেওয়া হতে পারে, এ ধরনের কথা আমরা শুনেছি। এবং তারপর আমরা দেখেছি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজেও ওনার কুমিল্লা মুরাদনগর ছেড়ে ঢাকা 10-এ মানে ধানমন্ডি এলাকার ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন। তো এগুলি সবই কিন্তু একটা সঙ্গে একটা ঘটনা কোনো প্রমাণ করে না, কোনো কিছুই কোনো কিছুকে প্রমাণ করে না, কিন্তু একটা ধারণা পাওয়া যায়। এই ধারণাটা সাধারণ মানুষ কিন্তু তার মতো নিজেরা নিজেরাই নিজেদের মতো করে করে নেয় এবং বুঝতে পারে। এখন পর্যন্ত কিন্তু এনসিপি বলেনি তারা বিএনপির সঙ্গে কোনো আলোচনা করছে, বলে নাই, একদম বলে নাই। আর আব্দুল কাদের কি বললো? আব্দুল কাদের বলল যে তারা সালাউদ্দিন সাহেবের বাসায় 3বার মিটিং করছে এবং মির্জা ফখরুল ইসলামের বাসায় যে একবার ধর্নাও দিয়েছে। উনি তো দলেরই লোক এবং খুব ভেতরের লোক, গুরুত্বপূর্ণ লোক, মানে উনি বিষয়গুলো জানেন। তো এই জায়গায় আব্দুল কাদেরের ক্ষোভটা কোথায়? সেই ক্ষোভটা আমি আপনাকে আরেকটা কয়েকটা লাইন পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন। এই যে বলতেছেন যে গণ অভ্যুত্থানের পরের চিত্র কেমন ছিল, পুরানা রাজনৈতিক দলগুলো তরুণদের কাছে আসবে, তরুণ থাকবে ড্রাইভিং সিটে, কিন্তু খোদ ইমামরা গিয়ে বসে থাকেন 20 সিটের জন্য। আসন ভাগানোর কৌশল হিসাবে মিডিয়ায় গালিগালাজ করে বেড়ান, বাসায় গিয়ে বসে থাকেন, তবু আসন মেলে না। দেখুন, ওনাদের প্রত্যাশাটা কি ছিল? যে নতুন একটা রাজনীতি তরুণরা শুরু করবে এবং তরুণরাই রাজনীতি করবে, অন্যান্য দলের লোকজন তাদের কাছে আসবে আপোষ করার জন্য, আসন ভাগাভাগি করার জন্য অথবা একটা সমঝোতা করার জন্য, কিন্তু ড্রাইভিং সিটে থাকবে তরুণরা, মানে নতুন একটা রাজনীতির বিকাশ ঘটবে এই দেশে। এই প্রত্যাশা কিন্তু আব্দুল কাদেরের মতো আমারও ছিল। আমিও ভেবেছিলাম এটা ইয়াং জেনারেশন আসতেছে, এরা এখনো প্রভাব প্রতিপত্তির স্পর্শ পায়নি, অতএব তারা হয়তো এই লোভ লালসার ঊর্ধ্বে থাকবে। সাধারণত স্টুডেন্টরা এই লোভ লালসাটা কমই থাকে, এটা আমার ধারণা ছিল। আমরা তো দেখি সংসার জীবনে প্রবেশ করার পর নানা ধরনের কিন্তু সংকট আসে, তখন এক ধরনের লোভ মানুষের মধ্যে ভর করে, মানুষের এই লোভ লালসার ঊর্ধ্বে থাকাটা কঠিন হয়ে যায় তখন। কিন্তু যখন তারা ইয়াং থাকে, স্টুডেন্ট থাকে, তখন তারা এই সমস্ত ত্যাগ করতে কোনো দ্বিধাবোধ করে এবং নিজের জীবনটা পর্যন্ত তারা ত্যাগ করে দিতে পারে, তার এতটাই সাহস থাকে। তো তারা কেন লোভী হয়ে পড়ছে? তারা কেন তাদের রাজনীতিকে ত্যাগ করে সামান্য একটা আসন, এমপি আসন পাওয়ার জন্য এত উদ্গ্রীব হয়ে যাচ্ছে কেন?
তারা এমপি হলে পরে কি লাভ হবে তরুণ সমাজের, কি লাভ হবে তরুণদের এই নতুন রাজনীতির? আমি তো বুঝি না। এবং আব্দুল কাদেরের যে হাহাকার, যে ক্ষোভ, বিরক্তি, এটা কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই কারণে। দেখুন উনি আরো কি লিখেছেন যে বন্ধু বন্ধু বলে একদিকে ব্ল্যাকমেল করে, অন্যদিকে মাইনাস করে, গুটি কয়েক মানুষের মধ্যে দল কুক্ষিগত করে। এই অভিযোগটা আমি আরো অনেকের কাছ থেকে পেয়েছি। রিফাত রশিদ নামে একজন দেখলাম, সেও এরকম বলেছে যে তাকে তারা নিয়ে এসেছে, নিয়ে আসার পর সে কিভাবে দলটাকে কুক্ষিগত করছে এবং সে কিভাবে দল থেকে ছোট করছে, দল থেকে অনেককে বের করে দিচ্ছে, এ ধরনের নানা কাহিনীও কিন্তু উনি করেছেন এবং সেই ইঙ্গিতটা সম্ভবত উনি দিয়েছেন এই নাসিরুদ্দিন পাটোয়ারিকে লক্ষ্য করে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, ওই প্রসঙ্গে আজকে আর আসছি না। এবং তাদের মনোভাবটা কেমন এই নেতাদের, সে সম্পর্কেও উনি যেটা বলেছেন সেটুকু বলি। তিনি লিখেছেন যে নিজের আসন সহ চাহিত আসন নিশ্চিত হইলে তথাকথিত আপোষহীন নেতাদেরও বিক্রি হইতে সমস্যা নাই, কিন্তু তাদের মাইনাস আর অপরাজনীতির শিকার কেউ স্বাধীনভাবে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে চাইলে তাদেরকে লাল টুকটুকে স্বপ্ন বিক্রির অপবাদ দেওয়া হবে। যেই 20 জনের জন্য সিট চাওয়া হয়েছে সেই তালিকাটা এখন আর দিলাম না। দলের ক্ষমতা কুক্ষিগত, মাইনাসের রাজনীতি আর কোরআনবাজির বাজে অবস্থা দেখলে দলের বাকিদেরও ঘুম ভাঙবে। সিম্পল কিন্তু, যে এনসিপির রাজনীতিটা কতটা গতানুগতিক হয়ে পড়েছে, কতটা আসন লাভের জন্য হয়েছে, কতটা ক্ষমতার ভাগিদার হওয়ার জন্য হয়ে পড়েছে, এই জিনিসটাই কিন্তু আব্দুল কাদেরের এই পোস্টে ক্লিয়ার হয়ে গেছে। আমি এনসিপি লিডারদেরকে বলি, ভাই আপনারা কেন এমনটা করছেন? আপনাদের দিকে সারা দেশের মানুষ কিন্তু তাকিয়েছিল। আমি কিন্তু খুব আশা করেছিলাম আপনারা একটা ভালো কিছু করবেন, আপনারা একটা নতুন কিছু করবেন। আপনারা কেন গড্ডালিকা প্রবাহে গা ভাসালেন? এটা আমার কাছে খেলা, আমি বুঝতে পারি না। এবং আমি আপনাদেরকে এটাও বলি, এই গড্ডালিকা প্রবাহ থেকে আপনারা কিচ্ছু পাবেন না, কিচ্ছু না। বিএনপি আপনাদের কোনো সিট দিবে না। কেন দিবে? বিএনপি তো রাজনীতি করতে আসছে না। আপনারা বিএনপিকে সারাদিন গালাগালি করতে থাকবেন আর বিএনপি আপনাকে সিট দিবে কেন? কোনো সিট আপনারা পাবেন না। এই কারণে বিএনপিকে আপনাদেরকে সঙ্গে নিলে বিএনপির রাজনীতিতে, ভোটের রাজনীতিতে বিএনপির লস ছাড়া কোনো লাভ নেই। তারা আপনাদেরকে নেবে না, এবং আমি মনে করি নিলে তারা রাজনৈতিকভাবে ভুল করবে। তাদেরও তো একটা পলিটিক্স আছে, তাদের পলিটিক্সে আপনারা কোনো কিছু, কোনো বাড়তি মাইলেজ অ্যাড করতে পারবেন না। আপনাদের এক একটা লোক তাদের জন্য এক একটা করে বোঝা। আপনারা এমন সময় সুনাম অর্জন করেছেন, এমন ইমেজ ক্রিয়েট করেছেন, আপনাদের এক একটা লোক তাদের জন্য এক একটা বোঝা হিসাবে আবির্ভূত হবেন। আপনারা ইলেকশন করবেন কি মার্কা নিয়ে?
আপনি ইলেকশন করবেন শাপলা ফুলের কলি নিয়ে, শাপলা কলি নিয়ে ইলেকশন করবেন, আপনারা প্রতীক পাবেন এটা। বিএনপি আপনাকে সাপোর্ট দিলে কি ওই এলাকার যারা বিএনপির যারা মানে লিডার আছে, যারা মনোনয়ন প্রত্যাশী ছিল, তারা কি আপনাকে সাপোর্ট করবে? আমি উদাহরণ দিতে পারি ঢাকা 10-এর কথা বলি। ঢাকা 10-এ বিএনপির দুইজন জাদ্রেল ক্যান্ডিডেট আছে, ব্যারিস্টার অসীম আছেন আর শেখ রবিউল আলম রবি আছেন। এদের দুইজনের যে কোনো একজনকে আসিফ নজরুলের চেয়ে কম বুঝেন। তাদের এতদিনের রাজনীতির এখানে যে ওনাদের যে ভূমি আছে, যে রাজনৈতিক যে ইমেজ তারা তৈরি করেছেন, যে সমর্থক তৈরি করেছেন, তারা কি নিজের খেয়ে আসিফ মাহমুদের পক্ষে ই করতে আসবেন নাকি? আসবেন না। এদের মধ্যে যে কোনো একজন যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায়, আসিফ মাহমুদকে কেউ খুঁজে পাবে না। আমরা এখানে জামাতের একজন শক্ত ক্যান্ডিডেট আছেন, তো লাভ নেই তো। এবং তখন হবে কি, এই আসিফ মাহমুদের নামে যত স্ক্যান্ডাল আছে, যত দুর্নীতির অভিযোগ আছে, এই সবগুলির জবাব কিন্তু বিএনপিকে দিতে হবে। বিএনপি এই ঝামেলায় যাবে কেন? আমার কমন সেন্স বলে বিএনপি এনসিপিকে একটা আসনও দেবে না, কারণ যেটাই দেবে ওটাই তার লস হবে। অথচ এই সামান্য লোভের জন্য, যে লোভ পূর্ণ হবে কিনা, প্রাপ্তি যোগ ঘটবে কিনা যে লোভের, সেটা নিশ্চিত না হয়ে তারা নিজেদের রাজনীতিকে বিসর্জন দিচ্ছেন। আমি বড় আশা করেছিলাম যে যখন যা হবার হয়ে গেছে, এখন এনসিপি নিজেদের রাজনীতিটাকে ঠিকঠাক মতো গুছিয়ে নেবেন, তারা হয়তো 5 বছর পরের জন্য রাজনীতি করবেন, নতুন একটা রাজনীতি করবেন। কিন্তু দেখলাম যে না, তারা সাময়িক লাভের জন্য, একটা পদ পাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে এবং এটা তাদের রাজনীতিকে আমি মনে করি একেবারে অঙ্কুরেই ধ্বংস করে দেবে। আমি এনসিপির এই করুণ পরিণতিতে শোক প্রকাশ করছি।